এরকম বাবু রূপকে পা ম্যাসাজ করে দিচ্ছে, ওর পা ব্যথা হয়ে গেছে ভেবে। ওটা হরিণ, দেখো শিংটা, এই এটাও হরিণ, এটা ছাগল না, ছাগল এটা, এটা হরিণ, এটা ছাগল। সাড়ে পাঁচশোর বেশি নেমে গেলাম, পা পুরো থরথর থরথর করে পা কাঁপছে, মানে পা বারবার ফলস হয়ে যাচ্ছে। আমরা এখন নামার সময় সবাই হেঁটে নামছি, মাথার ফেটি ফেটি খুলে ফেললাম, আর ভাল লাগছে না, এখন সবাই হেঁটে হেঁটে নামছি। ঘোড়ায় করে আর নামা যাবে না, ঘোড়ায় এত নিচু করে নামবে এবার, এবার পুরো বডি নিচের দিকে ঝুলে যাবে, মানে একদম নিচের দিকে মাথা চলে যাবে। ওই জন্য ঘোড়ায় করে আর নামছি না, হেঁটেই নামছি। দেখা যাক কতক্ষণে নিচে পৌঁছাই। সাড়ে চারটেই হাঁটা শুরু করেছি। এই দেখো এখানে সব বসে আছে পথযাত্রীরা, যেতে পারছে না আর। আর এই যে সব প্যারাম্বুলেটর, এই পাথর পাহাড় কেটে কেটে পুরো রাস্তাটা তৈরি করা। কতটা নামলাম, এসে দেখছি একটুখানি নেমেছি, কখন থেকে হাঁটছি। দেখো সব লাঠি নিয়ে বাচ্চা এইভাবে প্যারাম্বুলেটারে নিয়ে এইভাবে যাচ্ছে, উঠছে, আর আমরা নামছি। বয়স্কদেরও নিয়ে যাচ্ছে প্যারাম্বুলেটার করে, আর না হলে এইভাবে। ব্যাটারি গাড়ি আছে, ব্যাটারি গাড়িতেও আমরা টিকিট পাইনি। ওই দেখো মাথা নাড়াচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই
দেখো এইখানেও
এত কাছে,
এই তো কি ছাগল,
কই ছাগল? এই তাহলে ওটাও ছাগল না, ওটা তো হরিণ, ওটা তো হরিণ,
ওটা হরিণী।
ওর মুখটা দেখছো কেমন ছুঁচলো, ওটা হরিণ।
এটাও মুখ ছুচলো।
এই ওটা হরিণ, দেখো শিংটা, এই এটাও হরিণ, এটা ছাগল না, ছাগল এটা, এটা হরিণ, এটা ছাগল। এখানে আমরা রেস্ট নিচ্ছি, রেস্ট, সবাই বসে আছে, হেঁটে আর পাচ্ছি না। এই যে বসে আছে বাবু, মেঘা, বাবা প্যারাম্বুলেটার দুজনও ধরেছে, দুটো বড় বাচ্চা যাচ্ছে। সোয়ানটাদা তো সবার আগে, ছ কিলোমিটার। দেখো সকাল দশটায় রওনা দিয়েছি, এখন সূর্যাস্ত হয়ে গেল। তোমাদেরকে একটু দেখাই, দেখো দেখো সব এখনো আসছে, দেখো কি ভাল লাগছে।
পাহাড়ের ঢালটা দেখো, ওই নিচ থেকে উঠে এসেছি। দশটা থেকে এখন বিকেল ছটা বাজে, সারাদিন আমরা উঠছি, উঠলাম, আবার নামছি। মানুষজনের কত এনার্জি, লাঠি নিয়ে সারাদিন লোকে উঠছে নামছে। এই রাস্তা দিয়ে গেলে এমনি সময় কেটে যাবে দেখতে দেখতে, মানুষ দেখতে দেখতে, তাদের ওঠা নামা, তাদের ভাষা, তাদের পোশাক আশাক, মানুষকে কেমন কথা বলছে, কি কি ভেবে যাচ্ছে, সব কিছু দেখতে দেখতে এমনিই সময় কেটে যাবে। তোমার আলাদা করে আর বোর লাগবে না। কোথায় গেল? ওই তো গেল। বিভিন্ন জায়গায় সব গান হচ্ছে, বাজনা হচ্ছে, মানুষ বসে আছে, কেউ ঘুমাচ্ছে, খাবারের দোকান, এইসব দেখতে দেখতেই সময় কেটে যাবে। আমার মুখটা পুরো শুকিয়ে গেছে, দেখ চোখ মুখ বসে গেছে, সেই টিপটা এখনো রয়েছে। ওরা সবাইকে ঢোকার সময় ঠিক করিয়ে দিচ্ছিল। এসব দেখতে দেখতেই সময় মানে চলে, রাস্তা ফুরিয়ে যাচ্ছে, সময় তো না, রাস্তা ফুরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছি। এত মানুষ, এত মানুষ, কত জায়গা থেকে এসছে না, এত জাগ্রত মা দেবী, তার দর্শন করতে গেলে মনটাও সত্যি ভালো হয়ে যায়। তীর্থস্থানে এলে ভাবছিলাম বাবা এত কষ্ট করে কি করে যাব, এতটা উঠবো, হেলিকপ্টারে টিকিট পেলাম না, পারবো কি না, হ্যাঁ আবার নামবো কি করে, উঠতেই পাঁচ হাজার টাকা লাগলো ঘোড়ায়, আবার পাঁচ হাজার টাকা দিয়ে নামা, তা তো সম্ভব মানে খুবই একটা গায়ে লাগছিল, কি করে পারবো চিন্তা হচ্ছিল রূপকে নিয়ে, মেঘাকে নিয়ে, ওরা পারবে তো। তো যাই হোক, ঠাকুরই হয়তো শক্তি দেয় নিয়ে যাওয়ার, নামা ওঠার, মায়ের কাছে যাওয়ার। এখনো পর্যন্ত যে কষ্ট হয়েছে সেটা নয়, বলবো না যে কষ্ট হয়েছে, বেশ ভালোই লাগলো ওঠানামা করতে, লোকের সাথে একসাথে যাওয়া আসা করতে। এখনো যাচ্ছি, মাঝে মাঝে বসছি, রেস্ট নিচ্ছি, মানে কেটে গেল রাস্তাটা। এই যে আবার সব বসেছে, এই দেখো এখানে, এই দেখো কাটরা শহরটা দেখাই, এই দেখো কাটরা শহরটা। যাই হোক মায়ের কৃপায়, কি হচ্ছে আয়, যাই হোক মায়ের কৃপায় মায়ের দর্শন আমরা করতে পেরেছি। খুব ভয় পাচ্ছিলাম যে কি করে উঠবো, কি করে নামবো, মাই হয়তো শক্তি যোগায় ওপরে মায়ের কাছে যাওয়ার। এখনো পর্যন্ত যে খুব কষ্ট হয়েছে তা না, আমরা ভালোভাবেই গিয়েছি, ভালোভাবেই নামছি, খুব কষ্ট হয়নি। সবাইকে দেখতে দেখতেই চলে গেছি, আবার নামছি, সবাই কিভাবে যাচ্ছে, কিভাবে হাঁটছে, কোথাও কেউ ঘুমাচ্ছে, কোথাও গান হচ্ছে, কোথাও খাচ্ছে, এইসব দেখতে দেখতেই ওপরে চলে গেছি। আবার নামছিও এইসব দেখতে দেখতে, ঘোড়ায় করে যাচ্ছে, পালকিতে করে যাচ্ছে, বয়স্কদের প্যারাম্বুলেটরে নিয়ে যাচ্ছে, বাচ্চাদেরও নিয়ে যাচ্ছে। জায়গায় জায়গায় একটু বসলাম নামার সময়, আমরাই সবাই বললাম যে হেঁটে নামি, ঘোড়ায় তো উঠলাম, নামাটা হেঁটেই করি, দেখি কেমন লাগে। সবাই তো নামছে, এত বাচ্চা বুড়ো সবাই নামছে, আমরা পারবো না কেন?
সেই জন্য হেঁটেই নামছি, ভালোই লাগছে। যাই হোক, মায়ের দর্শন একবারেই পেয়েছি। সবাই বলে যে বৈষ্ণো দেবী না ডাকলে তার দর্শন পাওয়া যায় না, তা আমরা প্রথমেই পেয়েছি, প্রথমেই আমরা তার দর্শন প্রথমবারেই পেলাম। যাই এবার নামি, দেখি কতক্ষণে বাড়ি পৌঁছাই। আবার তোমাদের সাথে যাওয়ার পথে যদি ক্যামেরা অন করতে করবো, নাহলে একদিন হোটেলে গিয়ে ক্যামেরা অন করবো। এরকম বাবু রূপকে পা ম্যাসাজ করে দিচ্ছে, ওর পা ব্যথা হয়ে গেছে ভেবে পা ম্যাসাজ চলছে। এ লাইটে সরাও না, এই দাঁড়া, বস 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 বস, দাঁড়া, লাইটটা বাবুর মুখ থেকে সরা। হ্যাঁ এবার তাকা তাকা। কি সুন্দর বাজাতে বাজাতে গেল একজনা, ওর মানে বাজানোর রিদিমেই হাঁটা হয়ে যাবে। ওর মুখ এ দেখো, ওপর থেকে নিচে দেখো কি ভাল লাগছে। এই দেখো উপরের ভিউটা, পুরো শহরটা দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে। আমরা সিঁড়ি দিয়ে নামছি, সাড়ে পাঁচশো সিঁড়ি মনে হয় নামলাম। এটা শর্ট রুট, একবারে নিচে নেমে যাব। হ্যাঁ গাড়ি দিয়ে নিচে নেমে গেছে, আমরা একটু বসেছিলাম তাই পেছনে পড়ে গেছি। সাড়ে পাঁচশোর বেশি নেমে গেলাম। পা পুরো থরথর থরথর করে পা কাঁপছে, মানে পা বারবার ফলস হয়ে যাচ্ছে দাঁড়ালেই। ঠিক আছে, নিচে একটু চাটা খাবো, গিয়ে খাই। এরকম একটা দোকানে মায়ের প্রসাদ নিতে ঢুকলাম। এখানে সব কত প্রসাদ, এই যে আখরোট, এখানে সব মাতাজির প্রসাদ, এগুলো বাটির মধ্যে এখানে সব সিক্কা আছে মাতাজির। কত জিনিস, চারিদিকে প্রচুর জিনিস। পড়ে নিয়েছিস? ওনাকে জমা দে ওখানে। তো কিনেছিস তুই? পড়ে নিয়েছিস? কত সব মাতাজির মূর্তি।
এখানে নেমে আমাদের গা হাত পা এত ব্যথা হয়ে গেছে যে এখানে আমরা বডি ম্যাসাজ করতে ঢুকলাম। সবাই দেখো বডি ম্যাসাজ করছি, আর তোমাদের ভয়েস ওভার দিচ্ছি কারণ এখানের ভেতরে গান চলছিল। এখানে কিছু শপিং করলাম আর এখানে একটু বডি ম্যাসাজ করে নিলাম। এরপরে এখনও তিন চার কিলোমিটার বাকি, সেটা আমরা জানতামই না। আমরা ভেবেছি যে আমরা নিচে নেমে গেছি, কিন্তু আদৌ তা নয়। এরপরে আরও হাঁটা বাকি রয়েছে।
আমরা আবার পথে ঘাটে বসে গেছি। এই দেখো গার্গিদির পাশে, আমরা পাশে, বাবু সব বসে আছে, রেস্ট নিচ্ছি, পাচ্ছি না আর।
আর পারছি না,
এখন রাত সাড়ে আটটা বাজে। সাড়ে মাসাজ করেছি আমরা, তোমরা তো দেখলে, তাও আমাদের মানে পারছি না, পা কাঁপছে, স্লিপ ফলস হয়ে যাচ্ছে পায়ের স্টেপ।
বাবা চলে গেছে। এখন মাত্র সাড়ে আটটা বাজে,
সাড়ে চারটে শুরু করেছিলাম রওনা দেওয়া, চার ঘন্টা হয়ে গেল, এখনো দু কিলোমিটার বাকি। সব বসে আছি রাস্তায়, আর সব এই যে এখন রাতে সব যাচ্ছে, তাদের দেখছে। দেখো দেখো,
আর পারছি না, আবার একটু পরে যাব, নয় ওই ব্যাটারির গাড়ি করে যাব।
হ্যাঁ
ব্যাটারির গাড়ি করে।
হবে না। ও গার্গিদি খুব ঘোড়ার গুয়ের গন্ধ বেরোচ্ছে, চলো চলো।
চলো এগোই, দেরি করে লাভ নেই, চলো।
এরকম মার্কেট দিয়ে যাচ্ছি, কোন মার্কেটে তাপসরা বসেছে ওই ব্যাপারে, এখানে লাইন দিয়ে শুধু মার্কেট আর মার্কেট। কোথায় খুঁজে পেয়েছো? কোন চায়ের দোকানে বসেছে তাহলে? এই আমরা চলেই এসেছি জানো, এটা সেই সমতলের রাস্তাটা, ওই টোটো অটো ছিল। দেখো প্রায় চলেই এসছি, এখনো নাম, রাত মনে হয় প্রায় সাড়ে নটা বাজে। এই দেখো যাওয়ার সময় এগুলো দেখেছিলাম, ভেবেছিলাম মন্দির, এগুলো কিন্তু সব ফটো স্টুডিও, ফটো তোলার জন্য সব এখানে দাঁড় করিয়ে করিয়ে ফটো তুলবে। Vaishno Devi Temple সব কিছুর সাথে এই যে শিকারা। এই দেখো ওপর থেকে নামলাম, ও যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এতটা পাহাড়ের ওপর থেকে নামলাম। চলো গাড়ি চলো। তাপস মেঘা রূপ চলে গেল, ওরা অনেক আগে পৌঁছে গেছে। হোটেলে গিয়ে ফ্রেশ হোক, তারপর আমি গিয়ে হবো, নাহলে সব বাথরুমেও লাইন লেগে যাবে। বাবা পৌঁছালাম শেষ পর্যন্ত অটোর কাছে, এবার যাব। এই যে অটো ঠিক করছে সন্টাদা, এই যে। এ দেখো বন্ধুরা, বাড়ি আসলাম সাড়ে দশটায়, এখন এগারোটা দশ বাজে। এসেই ফ্রেশ হয়ে খেয়ে উঠলাম। এখন ট্রলিগুলো গোছাতে হবে, কারণ রাত তিনটের সময় উঠতে হবে, আবার গাড়ি আসবে চারটের সময়। আমাদের জম্মু থেকে সাতটা কুড়িতে ট্রেন, হামসাফার, এটা উইকলি ট্রেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা তো সারাদিন দেখলেই যে আমি কিভাবে Vaishno Devi Temple গেলাম আর ফিরলাম, পুরোটাই শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিং নেক্সট ব্লগে। তোমাদের বাড়ি পর্যন্ত যাওয়াটা তো পুরোটাই শেয়ার করব, তা কালকেও তোমরা সঙ্গে থেকো। টাটা।